কি খেলতে? দূরে কোথাও যাবে না।
আরে আমার নাতিটা কোথায় খেলতেছে?
আরে ওই তো আমাকে বলে গেল তো যে মা আমি খেলতে যাচ্ছি।
আরে খেলতে যাচ্ছ, ঘর বাড়ির কি অবস্থা?
তাও তো করা যাবে ঘরের কাজ।
ঘরের কাজ সারাক্ষণ তুমি টিভি খবর খবর কি দেখো খবরে বলো?
ও খবরে মা অনেক কিছু জানার আছে, আপনি জানবেন না, বুঝেছেন?
না আমরা বুঝি না, আমাদের তো বয়স হয়নি, বলো তুমি।
বকর বকর করেন না। আরে যান, কাজ করেন আপনি নিজের কাজ।
আরে ছেলেটা কোথায় গেছে একটু খোঁজো, তাড়াতাড়ি বেরো।
এই তো যাচ্ছি আমি, যাচ্ছি মা, হ্যাঁ যাচ্ছি। এই খবরের এইটুকু দেখে আমি যাচ্ছি,
হ্যাঁ আর ছেলেটা তারপর খুঁজে বেড়াবো আমি।
আর একটুখানি আছে এই খবরের এইটুকু দেখে।
তোমার তো কোনো চিন্তা ভাবনা কিছু নেই।
আহ
বাবা, আমার নাতিটার কিছু হলে তোমার কি হবে?
করবো করবো।
তোমার কিছু হবে না।
না আমার কিছু হবে না।
হ্যাঁ হবে।
বলতে বলতে খালি ক্যাচর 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 করতেই থাকে।
হ্যাঁ কাঁচার কাঁচার করে, তুমি তো আরামে বসে আছো পটের বিবির মতন।
আরে যান না, খবরটা একটু দেখছি।
এখন খবর হবে না, আমি বন্ধ করে দেবো খবর। তুমি নাতি দেখে আসো আগে,
যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, যান আপনি, এইটুকু দেখেই আমি যাচ্ছি।
পরে দেখবো আবার। আসো নাতি খুঁজে আসো।
এই যাচ্ছি আমি, এক্ষুনি যাবো।
नहीं है, बाद में आना या चले जाओ। घर में अगर कुत्ता है तो उसे खोल दें उसी टाइम और मेन गेट मत खोलें। अपना और अपने बच्चों का ध्यान रखिए, सतर्क रहे, सुरक्षित रहे। आज बरगदवा से खबर मिली है कि भिखारी के बेस में 500 लोग निकले हैं, जो रास्ते में मिलता है उसको काट कर कलेजे और किडनी निकाल ले रहे हैं, जिसमें से 6-7 लोग पकड़े गए हैं। जो पकड़े गए हैं वही लोगों को कड़ी पूछताछ के बाद 500 लोगों को आने की बात कबूल की है। इसलिए हमारे भाइयों, मैसेज को अब आपके जितना परिवार और मेंबर है सबको फॉरवर्ड कीजिए। कृपया सावधान रहें। 15 से 20 लोगों की टोली आई है, उनके साथ बच्चे और महिलाएं हैं, उनके पास हथियार भी है और आधी रात को किसी भी वक्त आते हैं और बच्चे के रोने की आवाज़ आती है। कृपया दरवाज़ा ना खोलें प्लीज़। ज़्यादा से ज़्यादा ग्रुप में शेयर करें। पूरे एरिया में 2 से 3 दिन के अंदर फैल जाना चाहिए। अपनी सुरक्षा अपने हाथ, सावधान रहें। जनहित।
এই আমার ছেলেটা কই গেল গো? এই শুনেছ? হ্যাঁ খবরে কি বললো এক্ষুনি? এই ইয়ে মা, খবরে বললো কি বাচ্চা চুরি হচ্ছে নাকি, বাচ্চাদের কিডনি লিভার এইসব, এই তো খবরে শুনলাম আমি।
হ্যাঁ কি বললো? হ্যাঁ আমাদের নাতিটা কই? তুমি টিভি দেখো, সারাক্ষণ টিভি দেখো।
আরে টিভিতে দেখলাম বলেই তো শুনতে পারলাম খবরে যে ভাই বাচ্চাদের ধরে নিয়ে কিডনি লিভার বেরিয়েছে, 700 লোক বেরিয়েছে।
হ্যাঁ আমার নাতি কোথায় গেছে দেখো। হ্যাঁ তুমি আগে আমার নাতিটা দেখো, পিলিং পিলিং করে টিভি দেখো।
শিগগির শোন, এই তোমার ছেলে এদিকে আয়, শোন। এই তোরা এদিকে আয়, এদিকে আয়, চল চল চল, এই চল চল চল, কোথাও যাবি না। এই তোমরা সব তোমাদের বাচ্চা সব ঠিক করে রাখো, তোমাদের বাচ্চা সব ঠিক করে রাখো। কারণ এই শোন, তোরা তোদের বাচ্চা ঠিক করে রাখো, হাতে ধরো। কেননা এই বাচ্চা চোর বেরিয়েছে কিন্তু, সব কিডনি লিভার এগুলো কিন্তু সব তুলে নিয়ে যাচ্ছে। বাবা রে বাবা, চল বাবা, চল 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 ঘরে চল। ও মা, শিগগির ঘরে শোনো।
হ্যাঁ বলো তাড়াতাড়ি।
আর নাতিকে দেখবা, নাতি যেন কোথাও না বেরোয়, তুমি ওকে দেখে রাখবা।
হ্যাঁ আর তুমি কোথায় যাবা? হ্যাঁ তুমি কোথায় যাবা?
আর কিছু মানুষকে সতর্ক করে এসে আমাদের এখানে ও যাদের সাথে খেলা করে, খবরে এক্ষুনি বললো সব 500 জন লোক বেরিয়েছে, 500 জন, মানে ওই ছেলে ধরা, শুধু কি বাচ্চাদের তুলছে, মহিলাও বেরিয়েছে পুরুষও বেরিয়েছে, মানে কিডনি আর লিভার নিয়ে নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মা তুমি, মা আমার ছেলেটাকে তুমি তুমি দেখো মা।
তুমি সারাক্ষণ তোমার ওই জন্যই বলি আমি, দেখো টিভি, দেখো টিভি।
কি এই বাবু, কোথাও যাবি না কিন্তু, আর কেউ ডাকলো যে অচেনা মানুষ ডাকলেও যাবি না। আর মা কেউ যদি ভিখারি ঠিকারি আসে, একদম ভিখারিদের কিচ্ছু দেবেন না, কেন ভিখারির ব্যবসায়ী আসছে সব।
হ্যাঁ
আমি একটু বলে আসি, ওর বন্ধু বান্ধবদের কাছে বলে আসি, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ তুমি বলে আসো, বলে আসো, বলে আসো।
এই শোনো, খবরে বলেছে 500 লোক বেরিয়েছে, ঠিক আছে? তোমাদের ছেলেপেলেরা সবাই সাবধান রাখবে, আর কোনো ভিখারি বা কোনো ওই সাধু সন্ন্যাসী আসলে একদম দরজা খুলবে না, তাদের পাত্তাও দেবে না কিন্তু। আর এই দু তিনজন লোক ধরা পড়েছে, হ্যাঁ, তাদেরকে এই খবরে আমি এক্ষুনি শুনে আসলাম। বাচ্চা সবাই সবার সাবধানে রাখো কিন্তু, বলে দিলাম। আর একা কোথাও পাঠাবে না, কারোর সাথে একাকে পাঠাবে না, ঠিক আছে? আর সতর্ক বার্তা, তোমার যা পরিচিত কেউ আছে তাদেরকেও বলে দেবে কিন্তু। আর তোমরা তোমাদের বাচ্চা সাবধানে রাখো বলে দিচ্ছি। মা চলো চলো। এই না,
ওমাকে একটু খেলতে যাচ্ছি এখানটায়।
কোথায় খেলতে যাবি? হ্যাঁ, তাহলে এই দরজার সামনে, আমাদের ঘরের সামনে খেলবি। ও মা তুমি একটু দেখো, আমিও দেখবো।
আমি দেখবো, আমার তো কাজ আছে, বলো তুমি।
ঠিক আছে তুমি, আমি দেখছি, তুমি আমি দেখছি। এই দাঁড়াও, আর কার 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 সাথে খেলবে দেখি, এখানে বসে খেলুক। তুই কোথাও যাবি না কিন্তু, শুনেছিস তো যেটা বলেছি? এই নে, এখানেই খেলবি, কোথাও যাবি না, কেউ ডাকলেও কিন্তু যাবি না, ঠিক আছে? এখানেই খেল, ঠিক আছে?
হ্যাঁ উনি খবর দেখুক ছেলে।
আমি খবর দেখবো না মা, ঘরে কাজ আছে না মা, বলেন।
হ্যাঁ
মেলা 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 আমরা করি
আপনি যেমন কাজ করেন আমিও তো কাজ করি নাকি?
নাতির কিছু হলে না তোমার দেখবা কি করি আমি।
আমি তো কাজ করবো। তা আপনাকে তো বললাম আপনি দেখেন।
হ্যাঁ আমি সারাক্ষণ নাতির পিছনে থাকবো, খবর দেখো কেরম কাজ করো দাও, আমি নাতির পিছনে আছি, আমি নাতির পিছনে আছি।
তাহলে আমার তো কাজ আছে মা, সবসময় আমার খিটির খিটির করলে হয় না, আপনি সারাক্ষণ আমাকে খিটির খিটির করেন একই।
হ্যাঁ
মেলা মেলা আমরা করি খেলা।
এ এই আমার সাথে একটু দোকানে চ তো। আরে যাবো আর আসবো দোকানে চ।
চোখের জল মাছ, আকাশের দিকে তাকা, যাকে ভাবি তাকে ছা।
আরে চ চ চ চ চ।
খেলা এই মেয়েটা চোখের জল মাছ, আকাশের দিকে তাকা, তাকে ছা।
কি ব্যাপার? ছেলে কোথায়?
ছেলে ওখানে খেলছে।
মা,
ওই তো ছেলে খেলছে তো ওখানে,
ছেলে আমি দেখলাম না তো ছেলেকে, এখানে
কি বলো ছেলে খেলছে না?
আরে ওখানে সবাই খেলছে, বাচ্চা কাচ্চারা।
দেখলাম না আমি।
আমরা ওইটুকু খবর দেখি কি করি মানে।
তোমরা দুই দুটো মানুষ কি করো? ছেলেকে নেই বলছি, দুই দুটো মানুষ তোমরা কি করো?
হ্যাঁ
ছেলে ছেলে কখন বেরিয়ে ছেলে?
এই তো ছিল এখানে।
ওখানে।
ছেলে এখানে খেলছে না, তুমি জানো বাবার সাথে কি হয়েছে দেখেছো তো?
আরে আছে আছে।
ছেলে পেলে সব ধরে নিয়ে যাচ্ছে বাচ্চা কাচ্চাদের, আর তোমরা দুজন টিভি দেখছো। আগে ছেলে কোথায় দেখো।
ছেলে তো এখানে খেলছিল।
আরে খেলছিল, তোমরা দুজন টিভি করে দুজন বাচ্চা বৌমা
সবসময় খালি বকর বকর কেন চলো দেখছি আমি।
আরে কি করবো, টিভির মধ্যে তো দেখাচ্ছে।
মা আর কি মা তুমিও সত্যি বৌমা বৌমা
হ্যাঁ কি মা,
আমরা করি
এই মেঘকে দেখলি?
না, আমরা জানি না,
তোদের সঙ্গে তো খেলছিল।
তোমাদের সঙ্গে খেলছিল তো,
আমরা দেখিনি।
চলে গেল তো,
কি বলে ও মা, কি বলে ও?
ও কার
হ্যাঁ,
এক্ষুনি চলে গেছে।
সাথে বেশ একটা চলে গেল,
কোথায় গেছে?
ওইদিকে।
এদিকে কোথায় গেল দেখলাম।
এই মেঘকে দেখলি? ওদিক দিয়ে আসছে, মেঘকে দেখলি?
না না,
ও মা, ও দেখেনি। তুই কোন দিক দিয়ে আসছিস? ওদিক দিয়ে আসছিস?
হ্যাঁ ওদিক দিয়েই তো আসলাম, ওদিকে তো মেঘকে দেখলাম না।
ঠিক হয়েছে, তোমার অনেকক্ষণ থেকে বলছি আমি, ঠিক হয়েছে।
কি হলো? মেঘকে দেখিনি?
না মেঘকে দেখিনি, যাও সামনে গিয়ে দেখো।
ছেলেটাকে দেখলে গো?
না না না, ওদিকে দেখলাম না।
মেঘকে দেখোনি? তুমি ওদিক দিয়ে আসলে দেখোনি? ও মা, কই মেঘ তো নেই মা।
আরে এদিকে আছে, এদিকে খোঁজো, ওইদিকে।
মেঘকে দেখলে?
না আসেনি তো এদিকে।
দেখলে
আচ্ছা আচ্ছা, যাও।
আমার ছেলেটাকে দেখলে একটু দেখলে না।
আরে আছে আছে
কোথায় খুঁজে পাচ্ছি না।
আছে, টিভি দেখো।
ছেলেটা বেরিয়েছে, তুমি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ ও মাসিমা, আমার নাতিরে দেখেছেন?
দেখেছো?
না
আমার ছেলেটাকে দেখলে গো? আমার ছেলেটাকে দেখলে?
না না না, খুঁজে আয়, এই তো খুঁজে আসি।
একটু দেখো না, আমার ছেলেটাকে কোথায় গেল? এই, আমার ছেলেটাকে দেখেছিস?
না দেখিনি, না এদিকে আসেনি, না না আমরা নেই।
এদিকে এসছে? তোমার ঘরে ঢোকেনি তো? আরে মা, দেখো যাও আমার ছেলে।
আরে এদিকে আসো, এদিকে নেই, রাস্তায় যাবো, আসো।
কেন দেখতে পাচ্ছ না? কোথায় যাবো আমি? কোথায় খুঁজবো?
টিভি দেখো কেন? টিভি দেখো কে ঘরে? খেলা খেলা করতে খেলতে।
না পাইনি এখনো।
কি করো তোমরা দুই দুটো মানুষ বাড়িতে থাকলে কোনো কোথায় কি করো সত্যি?
আরে ওইদিকে দেখি চল।
সারাদিন টিভি দেখবার খাবার কোনো কাজ নেই তোমার।
আমার ছেলেটাকে তুমি খুঁজে নিয়ে
কি করো ছেলে রাখতে পারো না।
আরে আছে ছেলে, কোথাও যায়নি, ছেলে ধরারা নেয়নি।
কোথায় দেখবো তো কোথায় আছে? দুই দুটো এখন কোথায় খুঁজবো ছেলে দাদা?
আরে আছে রাস্তায় মরে ঝরে, আমি দেখে আসছি, আমি দেখে আসি।
যা তাড়ি যা, যাও। সারাদিন বাড়ি থাকে কোনো কাজ নাই।
আয় আয়,
হ্যাঁ ওটা না দেখি দেখি, চলো চলো, যা তুমি যাও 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 যাও।
আমি দেখে আসি।
আমার ছেলেটা
কি হয়েছে আমার বৌমা? কি হয়েছে? কি হয়েছে?
ও মা, আমার ছেলেকে তুমি পেলে মা?
আর পাইনি তো এখনো খুঁজে।
ও মা, আমার ছেলেকে পেলে মা, আমার ছেলেটা কোথায় মা?
আরে আছে, আমরা আছে, আমরা খুঁজছি তো, আমরা সবাই খুঁজছি।
আরে মা, আমার ছেলেটা কোথায়? আমার ছেলেটা কোথায়?
আরে আছে আছে,
ও মা,
আরে সবাই খুঁজছে।
আরে ছেলে পাওয়া গেছে,
কোথায়?
কোথায়?
এই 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 আসছে, ওই যে
দেখি দেখে, কোথায় গেছিলি?
ওই এই যে
কোথায় গেছিলি তুই? কোথায় নিয়ে গেছিলি ওরে?
দোকানে নিয়ে গেছিলাম।
দোকানে আমরা সব জায়গা ঘুরছি।
ও তো খেলছিল, আমি বললাম দোকানে,
তুই কি অমানুষ?
বাবা কোথায় তোরা?
তো ও তো দোকানে গেল।
তুই তো একদম অমানুষ, বলে দিবি না?
তা আমি জানি ঘরে কেউ নেই।
ঘরে কেউ নেই, বলে দিবি না? তুই এত বড় ছেলে।
আমার ছেলেকে নিয়ে তুই না বলে কোথায় নিয়ে গেছিলি রে?
তো ও দোকানে খেলছিল বলে তো নিয়ে।
খেলছে তো বলে নিয়ে যাবি না? চারিদিকে এরকম বেরিয়েছে
এই
তোমরা ঘরে খবর
ছেলে তারা,
তুই গেছিস, ঘরে যাসনি কেন?
দেখছো,
চারিদিকে ছেলে তারা বেরিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো খবর দেখতে তুই
তোমরা তো ঘরে খবর দেখছো।
আর খবর যাবি না?
বলবি না? হ্যাঁ, আর কখনো এরকম করবি না।
তোর মাকে বলে নিয়ে যাবি না?
আর তুই আর কোথাও যাবি না, তোদেরও ভয় আছে, কোথাও যাবি না।
আর তুই দেখ, তোরা বলে দিলাম।
চলো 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 চলো।
আমি আর হাতছাড়া করবো না, ঘর দিয়ে মোটে বেরোবি না, ঘরেই থাকবি, চল ঘরেই থাকবি। ঘর দিয়ে কোথাও না, আর কে তোরা বলেছি না কোথাও যাবি না, ছেলে তোরা বেরিয়েছে, কোথাও যাবি না বাবা।
আর শোনো মা, আর ছেলে যদি কোথাও না যায়, একদম ছেলেকে একদম ছাড়বো না।
আরে ওই তো কোথাও ছাড়া হয়নি, ও বললো আমরা এখানে খেলছি।
তোমরা দুটো মানুষ থাকো, তোমরা দুটো মানুষ থাকো, স্কুলে গেলে ওকে তুমি নিয়ে যাবা, নিয়ে আসবা, তোমার বৌমা রান্না করবে, ঠিক আছে?
ওকে তো বলা হলো এখানে খেলবে, তাই তো আমরা খবরগুলো
আমরা আর কোথাও যাবো না, আমার
আচ্ছা
দেখছিলাম।
ছেলেকে আমি হাতছাড়া করবো না।
বাবা তুমি
আমার ঘরের কাজ পড়ে থাকুক, রান্না খাওয়া পড়ে থাকুক, আমার ছেলে আমার আগে। আমার ছেলে, একটা মাই জানে যে সন্তান কিরকম, সন্তান না পাওয়া গেলে কিরকম লাগছে বুকের ভিতরটা,
ঠিক আছে, না না না, যাও যাও,
ঠিক আছে, এবার দেখ চোখে চোখে রাখতে হবে।
যে মা সেই জানে। আমার ছেলে পেল না।
চোখে চোখে রাখবো, দাও।
বন্ধুরা তোমরা শোনো, এটা একটা সতর্ক বার্তা। এরকম বেরিয়েছে কিন্তু 700 লোক বেরিয়েছে, যারা ধরাও পড়েছে কিছু, তাদের কাছে শোনা গেছে, পুলিশে তদন্ত করে শুনেছে যে 700 লোক বেরিয়েছে, তো এরকম মহিলা পুরুষ বেরিয়েছে আর ছদ্মবেশে বেরিয়েছে। ছদ্মবেশে কেউ যদি আসে আপনারা কেউ দরজা খুলবেন না। আর আপনারা ও তাদের হাতে কিন্তু অস্ত্রও আছে, আর এখন কিডনি আর হচ্ছে লিভার, এই দুটো জিনিস নিয়ে নিচ্ছে। প্রত্যেকটা মায়েদের কাছে আমি অনুরোধ করে বলছি, আপনারা সতর্ক হন, আপনাদের বাচ্চাদেরকে দেখবেন, আর বাচ্চারা যেন একা কোথাও না বেরোয়। আর নমস্কার বন্ধুরা, আমি Nonod boudir juti channel থেকে বলছি, শুভ সন্ধ্যা। আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন, প্লাস একটু কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। নমস্কার।